আজকের ভিডিওটি আপনার জন্য খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও যদি আপনি একজন পাঞ্জাব ন্যাশনাল Bank এর বিসি পয়েন্ট খুলেছেন বা CSP পয়েন্ট খুলেছেন তো, কারণ আজকের ভিডিওটির মাধ্যম দিয়ে আমি আপনাকে জানাবো আপনার কাউন্টারের মধ্যে যদি পাসবুক প্রিন্টার মেশিন থেকে থাকে তো আপনি কিভাবে আপনি আপনার পোর্টালটি ব্যবহার করে আপনার কাস্টমার মানে পাঞ্জাব ন্যাশনাল Bank এর যে কোনো কাস্টমারের আপনি পাসবুক কীভাবে প্রিন্ট করবেন। চলুন বেশি কিছু না বলে ভিডিওটিকে শুরু করা যাক। সর্বপ্রথম আপনি এখানে আপনার পোর্টালের মধ্যে লগ ইন করে নেবেন। লগ ইন করতে না জানলে তারপরে ডেডিকেটেড ভিডিও চ্যানেলের উপর রয়েছে ক্যাশ উইথড্রল কীভাবে করতে হয়, ক্যাশ ডিপোজিট কীভাবে করতে হয়, balance inquiry, mini statement check কীভাবে করতে হয়, যাবতীয় প্রসেসের উপর এক এক করে ভিডিও বানিয়ে আমি আমার চ্যানেলের মধ্যে বানিয়ে রেখেছি। সেই প্লেলিস্টের লিঙ্ক আপনি ডিসক্রিপশানে পেয়ে যাবেন। আপনি আপনার সুবিধার্থে যে কোনো ভিডিও দেখে কিন্তু আপনি খুব সহজেই পাঞ্জাব ন্যাশনাল Bank এর বিসি ওপেন করে আপনি মোটামুটি প্রত্যেক মাসে একটা মোটা ভালো অ্যামাউন্টের আপনি পয়সা ইনকাম করতে পারেন। তো পাসবুক প্রিন্ট করার জন্য আপনি আপনার পোর্টালের মধ্যে লগ ইন করার পর আপনি একদম নিচের দিকে ফোন নাম্বারে দেখতে পেয়ে যাবেন পাসবুক প্রিন্ট বলে। আপনাকে সিম্পল এই অপশানটির উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা পেজ চলে আসবে। আপনি এখান থেকে সেই কাস্টমারের যে আধার নাম্বার, সেই আধার নাম্বার টাইপ করে নেবেন যেই কাস্টমারের আপনি পাসবুক প্রিন্ট করতে চাইছেন, বা আপনি তার ভার্চুয়াল আইডি নাম্বার সেটা দিয়েও আপনি কিন্তু এখানে পাসবুকটিকে প্রিন্ট করতে পারবেন। তো এখানে পাসবুকে আধার নাম্বারটি টাইপ করে নেওয়ার পর নিচের যে টার্মস অ্যান্ড কন্ডিশন রয়েছে এটাকে টিক করবেন, টিক করে সাবমিটের উপরে ক্লিক করবেন, এখানে ওকের উপরে ক্লিক করবেন, আবার ওকের উপরে ক্লিক করবেন। তো পুট your finger অপশানটি আপনার কাছে চলে আসবে। আপনার যে ফিঙ্গারপ্রিন্ট স্ক্যানারটি রয়েছে সেখানে লাইট জ্বলে যাবে। যেই কাস্টমারের আপনি পাসবুক প্রিন্ট করতে চাইছেন তাকে সেখানে তার ফিঙ্গারপ্রিন্টটিকে দিতে বলবেন। সেখানে ফিঙ্গারপ্রিন্ট নিয়ে নেওয়ার পর এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার বলে এখানে অ্যাকাউন্ট নাম্বারটা আপনার কাছে হয়ে যাবে। আপনি এখানে অ্যাকাউন্ট নাম্বারটা সিলেক্ট করবেন, ভ্যালিডেটের উপরে ক্লিক করবেন। তারপরে আপনাকে এখানে সিলেক্ট প্রিন্টার বলে অপশন চলে আসবে। আপনি এখানে স্ক্রল বার থেকে আপনি যে প্রিন্টারটি ব্যবহার করছেন সেই প্রিন্টারটিকে সিলেক্ট করবেন। করার পরে আপনি এখানে প্রিন্ট অপশানটির উপরে ক্লিক করে নেবেন। প্রিন্ট অপশানের উপরে ক্লিক করার আগে আপনি আপনার পাসবুকটিকে আপনি আপনার প্রিন্টারের মধ্যে দিয়ে দেবেন। প্রিন্ট অপশানটির উপরে ক্লিক করার পর যখনই এখানে প্রিন্টের জায়গায় 2 অপশান আসবে তখনই কিন্তু আপনার প্রিন্টারে প্রিন্টিং শুরু হয়ে যাবে। যদি এখানে 1 আসে বা 0 আসে সেই ক্ষেত্রে কিন্তু আপনার পাসবুক প্রিন্টিং প্রসেস হবে না। যতক্ষণ না এখানে নো রেকর্ড টু প্রিন্ট এই অপশানটি শো হচ্ছে ততক্ষণ আপনাকে আপনার পাসবুকটিকে পেজটাকে উপর নিচে করতে হবে বা আপনাকে পাসবুকটির পেজটাকে উল্টিয়ে দিতে হবে যতক্ষণ না পর্যন্ত নো রেকর্ড টু প্রিন্ট অপশানটি আসছে। তো এইভাবে আপনি খুব সহজেই আপনি আপনার পাঞ্জাব ন্যাশনাল Bank এ যে কোনো কাস্টমারের পাসবুক প্রিন্ট করতে পারবেন। আর আপনাকে জানিয়ে রাখি, আপনি এখানে পাসবুক প্রিন্ট করলে পার কাস্টমার আপনি প্রত্যেক দিন 5 টাকা করে পেয়ে যাবেন, আপনার কমিশন লিস্টের সাথে আপনার অ্যাড হতে থাকবে। তো চলুন, পাঞ্জাব ন্যাশনাল Bank বা সাইবার ক্যাফে নিয়ে বা মোবাইল বা কম্পিউটার রিলেটেড যে কোনো ভিডিও যদি আপনি টাইমের সাথে সাথে দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি আপনার একটু হেল্প হয়ে থাকলে ভিডিওটিকে একটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। দেখা হচ্ছে এমন একটা নিত্য নতুন ভিডিওর সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।